জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহৈতুকী করুণায় প্রাত্যহিক ভগবদ্গীতার কথামৃত আস্বাদন করে চলেছি। আজকে আমরা খুব সুন্দর একটি বিষয় আলোচনা করব। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় খুব তাত্ত্বিক একটি বিষয় বলছেন। আগের শ্লোকে, অর্থাৎ আমরা আজকে 17তম শ্লোক আস্বাদন করব। ভগবান 16তম শ্লোকে বললেন যে যারা ব্রহ্মলোক পর্যন্ত কি হয় না সম্পূর্ণ মায়া, যারা ব্রহ্মলোকেও যায় তাদেরও আবার জন্ম মৃত্যু হয়, তখন না ভগবত লোক প্রাপ্তি হয়। ব্রহ্মা কি ভগবান নয়? ভগবান। আমরাও তো ভগবান, তিনিও চিনতে পারেননি, আমরাও চিনতে পারি নাই। এই হচ্ছে বিষয়। তাই সেই পরমপদকে প্রাপ্ত যতক্ষণ না হয় ততক্ষণ আমাদেরকে এই জন্ম মৃত্যু চক্রে নিরন্তর আবর্তন করতে হয়। আমরা আজকে ভগবান বলছেন যে কেন ব্রহ্মার যে লোক তা প্রাপ্ত হলে আবার আমাদেরকে জন্মাতে হয় এবং ব্রহ্মার দিন রাত্রি কীভাবে হয়। আমাদের যেমন 24 ঘন্টায় একদিন হয়, 12 ঘন্টায় দিন, 12 ঘন্টা রাত্রি, তাই না? এরকম ক্যালকুলেশন করা হয়। তাহলে 12 12 24, 24 ঘন্টা দিন রাত্রি। ব্রহ্মার দিন রাত্রি কেমন হয় সেই ক্যালকুলেশন ভগবান বলছেন। চলুন আমরা শুনে নিই। প্রথমে শ্লোকটি আস্বাদন করি। ভগবান 17তম শ্লোকে অর্জুনকে বলছেন, সহস্রযুগ পর্যন্ত মহায়র্ষাদ ব্রহ্মণো বিদুঃ রত্রিং সহস্রাতং তেহাহোরাত্রা বিদোয়না। ভগবান বলছেন যারা ব্রহ্মা চতুর্যুগ সহস্র একটি দিন এবং চতুর্যুগ সহস্র একটি রাত্রি জানেন, তারা ব্রহ্মার দিন রাত্রির বিষয়টি জানেন। এবার এই ব্রহ্মার দিন রাত্রে আমাদের দিন রাত্রির সঙ্গে কিভাবে ক্যালকুলেট করা যায়? আমরা পৃথিবীতে একটু আগে বললাম 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত্রি, এরম করে 365 দিনে এক বছর হয়। এরম করে 4,32,000 বছরে কি হচ্ছে কলিযুগ, 8,64,000 বছর দ্বাপর, ইন্টু 2 করলে ত্রেতা, ইন্টু 2 করলে সত্য। তাহলে এইভাবে চারটে যুগকে একসঙ্গে একটা দিব্য যুগ বলা হয়। এরকম করে 1000 দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়, মানে সত্য ত্রেতা দ্বাপর কলি, কলিযুগ 4,32,000, দ্বাপর 8,64,000, আচ্ছা দ্বাপর ত্রেতা ইন্টু 2 ইন্টু 2 সত্য। তাহলে এই রকম ক্যালকুলেশানে ব্রহ্মার একদিন হতে সময় লাগে এরকম 1000 দিব্য যুগ, অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর কলি 1, সত্য ত্রেতা দ্বাপর কলি 2, এরকম করলে 1000টি যখন দিব্য যুগ যায় তখন ব্রহ্মার একদিন হয়। আবার 1000টি যখন দিব্য যুগ যায় তখন ব্রহ্মার এক রাত হয়।
এই করে ব্রহ্মার একদিন এরকম করে ব্রহ্মা বেঁচে থাকেন, অর্থাৎ ব্রহ্মা ব্রহ্ম দেহে থাকেন, ব্রহ্মা দেহে থাকেন 1000 বছর। তারপরে আবার তার দেহ পরিবর্তন হয় কর্ম অনুসারে। সেরকম তাহলে ব্রহ্মা যতক্ষণ অমর নয়, তাহলে আমাদের কি অস্তিত্ব ব্রহ্মলোকের? সেই কারণেই সাধক বা পরমাত্মানন্দ আনন্দের যারা আস্বাদন করেন, সেই পরম ভগবানের যারা ভজন করেন, সেই মহামহিম রসিকগণ বলেন যে যারা ভগবত আনন্দের আশিক, যারা ভগবত আনন্দের পথিক, তারা ব্রহ্মার ভোগ্য বমির সমান মনে করেন। তারা ভগবানের কথাই একমাত্র আনন্দের কারণ। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।